নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো DA বৃদ্ধির আগেই সরকারি কর্মচারীদের সুখবর দিল কেন্দ্র, হবে বড়সড় লাভ। কিভাবে চলুন জেনে নিই। দুর্গাপুজোর আবহেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স বা DA বৃদ্ধি পাওয়ার কথা আছে। মহার্ঘ ভাতা বৃদ্ধির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। তিন শতাংশ DA বাড়বে নাকি চার শতাংশ তা নিয়ে আলোচনা চলছে। কেউ বলছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বেড়ে তিপ্পান্ন শতাংশ হবে, কেউ আবার বলছে যে DA চুয়ান্ন শতাংশ হতে পারে। তারই মধ্যে তাদের আরও একটা দারুণ খবর দিল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের লিভ ট্রাভেল কনসেশনের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। এলটিসি নিয়ে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা জম্মু ও কাশ্মীর, লাদাখ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এবং উত্তর পূর্ব ভারতে ঘুরতে যেতে চান, তারা আরও দু বছর সেই সুযোগ পাবেন। কারণ ওই প্রকল্পের মেয়াদ মেয়াদ দু বছর বাড়ানোর পথে হেঁটেছে কেন্দ্রীয় সরকার। নয়া নিয়ম অনুযায়ী উত্তর পূর্ব ভারত, জম্মু ও কাশ্মীর, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাদাখে ভ্রমণে যাওয়ার জন্য চার বছরের ব্লক পিরিয়ডের সময় কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা একটি হোম টাউন এলটিসি পরিবর্তন করতে পারেন। ওই সব এলাকায় তারা ভ্রমণের সুযোগ পাবেন বলে কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে। দু হাজার চব্বিশ সালের পঁচিশে সেপ্টেম্বর সেই স্কিমের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল। গত সতেরোই সেপ্টেম্বর কেন্দ্রীয় সরকারের তরফে একটি নির্দেশিকায় জানানো হয়েছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীর বাড়ি উত্তর পূর্ব ভারত, জম্মু ও কাশ্মীর, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাদাখে অবস্থিত, তারা সেই স্কিমের সুবিধা পাওয়ার জন্য একটি এলটিসি কনভার্ট করতে পারবেন। শুধুমাত্র যেখানে তার বাড়ি সেখানে ওই এলটিসি স্কিমের সুবিধা পাবেন না। ওই স্কিমের আওতায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বিমানে করে উত্তর পূর্ব ভারত, জম্মু ও কাশ্মীর, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাদাখে যেতে পারবেন। কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পোস্টিংয়ের জায়গা এবং বাড়ি একই জায়গায় অবস্থিত, তারা হোম টাউন এলটিসির সুবিধা পাবেন না। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।